রাজ্যের তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করেছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হ্রাস পেতে পারে। বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। সপ্তাহের মাঝামাঝি উপকূলবর্তী জেলাগুলিতে জলীয় বাষ্পের পরিমাণ ফের বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে কাল থেকে এক টানা শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। রবিবার উত্তরবঙ্গে কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও কোথাও আকাশ থাকবে আংশিক মেঘলা। তবে সোমবার থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে এবং উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া ফিরে আসবে। দক্ষিণবঙ্গে রবিবার আংশিক মেঘলা আকাশ। কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও নদিয়ায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো বাতাস। আগামীকাল অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে থাকবে শুষ্ক ও পরিষ্কার আবহাওয়া। তবে বুধবার থেকে শুক্রবারের মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায়। গালফ অফ থাইল্যান্ডের ঘূর্ণাবর্ত ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হচ্ছে। বর্তমানে এটি আন্দামান সাগরের মায়ানমার উপকূলে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিস্টেমটি পূর্ব মধ্য বঙ্গোপসাগরে প্রবল নিম্নচাপে পরিণত হবে। রবিবার কলকাতায় আংশিক মেঘলা আকাশ, পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে পুরোপুরি শুষ্ক আবহাওয়া থাকবে। রবিবার সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা আটাত্তর থেকে নব্বই শতাংশের মধ্যে। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।